এক দেশে ছিল পশু নামের এক ছোট্ট হলুদ রঙের পাখি। সে দেখতে যেমনই সুন্দর তেমনই বুদ্ধিমানও ছিল। তার ডানায় ছিল সোনালি পালক আর চোখ দুটো ছিল যেন ঝকঝকে। তার পশুর বাসা ছিল বড় এক আম গাছের ডালে। সারা বনভূমি তাকে চিনত। পশু মানেই দুষ্টুমি, পশু মানেই হাসি। আবার সাহায্য করার জন্য সমস্ত পাখিদের ডেকে আনতো, এক একজনের বাড়ি যেত আর সকলকে সাহায্য করত। আর পশুর একটাই স্বপ্ন ছিল, সে আকাশের ওপারে যেত চায়, যেখানে রঙিন পর্বত, রূপকথার নদী আর জাদুকারী পাখিদের দেশ। কিন্তু পশুর মা পাখি পশুকে একদিনকে বলল,
পশু, তোর যতটা তুই কম ভাবছিস ততটা কিন্তু কম নয়। সেখানে যেতে হলে শুধু তোর ডানা থাকলে হয় না, সেখানে যেতে হলে সতর্কতা, সাহস সম্পূর্ণ থাকতে হবে। যেরকম আছিস সেরকমই থাক। সেখানে গিয়ে আলতু ফালতু ভাবে তুই জীবনটা হারাস না বাবা। তুই আমার একটাই ছেলে, তুই যাস না।
পশু থেমে থাকার ছেলে নয়। সে মনে মনে একদিনকে সে ঠিক করলো সে যাবেই। সে তার বন্ধুদের সাথে দেখা করতে গেল, ঘুঘু, ময়ূর আর খরগোশের সাথে দেখা করতে গিয়ে তারাকে পশু বলল,
বন্ধুরা, একটু মন দিয়ে শোনো, আমি সেই চলে যাচ্ছি জাদুকারি পাহাড়ের দেশে। যদি বেঁচে ফিরি তাহলে তোমাদের সাথে দেখা হবে। তোমরা কি কেউ আমার সাথে যাবে? গেলে পারে কেউ বলতে পারো বা যেতে পারো।
এ কথা শুনে ঘুঘু বলল,
বন্ধু, আমি তো যেতে পারবো না, আমার খুব অসুবিধা, আমি যেতে পারবো না। আমার ছেলেটার খুব অসুখ করেছে, আমি যেতে পারবো না। এরপর খরগোশ বলল, আরে বন্ধু, তুমি তো জানো আমি পাহাড়ে উঠতেই পারি না, অত উঁচু পাহাড় আমি কি করে উঠব? তুমি বন্ধু যাও, আমি যেতে পারবো না। এরপর ময়ূর বলছে, বন্ধু, আমি যাব না। আমি শুনেছি সেখানে একটা অনেক বড় বাঘ আছে, আমি সেখানে গেলে আমাকে বাঘ ধরে খেয়ে নেবে, আমি সেখানে যাব না।